আসসালামু আলাইকুম, ট্রাভেল গাইড বাই আবিরের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই বলেছেন আসলে ক্রোয়েশিয়ার ফুল প্রসেসিংটা আসলে কিভাবে হয় বা কতদিন সময় লাগে বা এর প্রসেসটায় কী কী ডকুমেন্টস লাগে এই বিষয়ে জানতে চেয়েছেন। তো আজকে আপনাদেরকে ক্রোয়েশিয়ার ফুল প্রসেস সম্পর্কে আসলে ধারণা দিব। প্রথমেই যে বিষয়টা, আসলে ক্রোয়েশিয়ার জন্য কি কি ডকুমেন্টসের আসলে প্রয়োজন হয়। ক্রোয়েশিয়ার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন হয় পাসপোর্ট, ছবি আর পুলিশ ক্লিয়ারেন্সটা। তো পুলিশ ক্লিয়ারেন্সটা নেওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেডের জন্য ইন্ডিয়াতে পাঠাইতে হয়। তো অনেকেই বলছেন যে আসলে ভাই ইন্ডিয়াতে পাঠাইলে কতদিন সময় লাগে বা ওখানে পাঠানোর পরে কার্যক্রমগুলো কিভাবে হয় বা ওখান থেকে দেখাচ্ছে আমরা বুঝবো কী করে যে এগুলো রিয়েল নাকি ফেক। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আসলে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের আসলে এটা রিয়েল নাকি ফেক আসলে প্রথমেই ধরার কোনো উপায় নেই। এটা যখন এম্বাসিতে জমা হয়, যদি ডকুমেন্টসের কোনো প্রবলেম থাকে তাহলে ওরা বলে দেয় যে, বা ওরা একটা রিসিট দিয়ে দেয় যে কী কারণে ওরা ভিসাটা রিজেক্ট করছে। তখনই আসলে বোঝা যায় যে আসলে আমার কোন ডকুমেন্টসে প্রবলেম ছিল। তো আপনাদের সাবধানতার জন্য আজকে আসলে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এ করব যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স আপনি কোন কোন জিনিসগুলো যদি একটু সাবধান থাকে, দেখা যায় যে আপনারা সাবধানতা অবলম্বন করলে আপনারা দেখা যাচ্ছে ঠকবেন না বা সচেতন থাকবেন আর কি। তো প্রথমত কথা হচ্ছে, যখন একটা পাসপোর্ট এই পুলিশ ক্লিয়ারেন্স ইন্ডিয়াতে জমা হয় তখন এরকম রিসিট রিসিট বের হয়, যে রিসিটে দেখাচ্ছে এক একটা লটে বা এক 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 একটা যখন জমা হয় তখন একবারে দশটা করে পিসিসি জমা হয় এক একটা লটে। তো দেখা যায় যে বা দশটার নিচে হয় বাট দশটার উপরে হয় না। তো এরকম সময় দেখা যাচ্ছে যে এরকম একটা রিসিট হয়। এটা আমার ফুল পেজ দেওয়া আছে, বাট এটা ফুল পেজ না, এটা জাস্ট প্রিন্ট করা, ওখান থেকে মানে স্ক্যান করা, দেখা যাচ্ছে এটা প্রিন্ট করা, বাট আপনারা হয়তো বুঝতে পারছেন এখান থেকে স্ক্যান করা বা হচ্ছে সে কি বলে রিসিট করা আছে। এখানে তার নামটা এবং কোন ডেটে ওটা জমা হচ্ছে সেটা থাকে আর কি। এই যে রিসিপ্টটা আছে, এই রিসিটের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে এই রিসিট যদি দেখা যাচ্ছে আপনার কাছে থাকে বা এই রিসিট যদি হয় তাহলে কিছুটা হলেও ধারণা পাওয়া যায় যে না, আপনার এটা সঠিকভাবেই হয়েছে, কারণ জমা যেহেতু হয়েছে অবশ্যই সেটা এ হয়েছে, কাজটাও সঠিক আছে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা পুলিশ ক্লিয়ারেন্সগুলো জমা দিয়েছিল তাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো মানে অনেকটাই সময় লেগে গেছে, বাট এখন বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করতে একটু কম সময় লাগতেছে, বলা যায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা চল্লিশ দিনের ভিতরে। এখন এর ভিতরে অনেকে আছে যারা দশ দিন পনেরো দিনের ভিতরে দেখা যাচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করে নিয়ে আসে। তো দশ থেকে পনেরো দিনে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করে নিয়ে আসাটা এটা ব্যাপার না, ব্যাপার যেটা যে এখান থেকে ডিএসএল হইতে বা ওখানে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিতে বা বাংলাদেশ দূতাবাস থেকে হচ্ছে সেই কি আপনার এ করতে হচ্ছে সে সত্যায়িত করতে, এর জন্য একটা সময়ের প্রয়োজন হয়। পনেরো বিশ দিনে আসলে কিভাবে করে এটা আসলে একটু সন্দেহজনক মনে হয়।
এখন কারণ যেখানে ডিএসএল বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যেতেই দশ পনেরো দিনের একটা ব্যাপার থাকে, সেখানে দশ পনেরো দিনের ভিতরেই ডিএসএল আপনার অ্যাটাস্টেড হয়ে তারা দিয়ে দিচ্ছে, আসলে বিষয়টা সন্দেহজনক। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হলে ভিএফএস থেকে আসলে কিভাবে বের হয়? ভিএফএস থেকে আসলে এরকম একটা খাম থেকে বের হয় এবং আপনার এর পিছে মানে খামের পিছনে আপনার কয়টা পিসিসি ছিল এবং এই পিসিসিরগুলোর নাম, তারপরে আপনার হচ্ছে সেই পাসপোর্ট নাম্বার, এইগুলো, এবং ওদের যে একটা সিরিয়াল নাম্বার আছে এই সিরিয়াল নাম্বারগুলো থাকে। দেন দেখা যাচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সগুলো ওইখান থেকে আসে। আমাদের এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো আপনার এপ্রিল মাসে দেওয়া ছিল, এটা মে মাসে আমরা ডেলিভারি পেয়েছি। তো এগুলো তুলনামূলক দেখা যাচ্ছে একটু কম সময়ই লেগেছে বলা যায়, বা এখন একটু কম সময় লাগতেছে। তো দেখা যাচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স যখন অ্যাটাস্টেড হয়ে যাবে, এই অ্যাটাস্টেডের কপিটা হচ্ছে অনেকে দেখতে চেয়েছেন যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের কপিটা কেমন। আসলে পিছনে দেখেন কতগুলো সিল আছে। প্রথমত হচ্ছে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স বের হলে তখন দুইটা সিল থাকে, একটা বাংলাদেশের মানচিত্রের আর একটা হচ্ছে কোন তারিখে ডেট বের হয়েছে, এই দুইটা সিল থাকে। বাদ বাকিগুলো দেখা যাচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সগুলো আপনার অ্যাটাস্টেড যখন হয়ে যায় বাংলাদেশ দূতাবাস এবং ক্রোয়েশিয়ার হচ্ছে সেই দূতাবাস থেকে যখন অ্যাটাস্টেডটা হয়ে যায়, মানে অসত্যায়িত যখন হয়, তখন দেখা যাচ্ছে যে ওই বাকি সিলগুলো হয়। দেন দেখা যাচ্ছে ওখান থেকে আমাদেরকে স্ক্যান কপি দিয়ে দেয়। দেন দেখা যাচ্ছে যে ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিংয়ের জন্য লয়ারের কাছে দিয়ে দেওয়া হয়। ওরা দেখা যাচ্ছে পারমিট আসতে নর্মালি নর্মালি দেখা যাচ্ছে সিটি ভেদে কিছুটা কম বেশি হতে পারে, চার থেকে পাঁচ মাস সময় লাগে বা এর থেকেও বেশিও লাগে, আবার দেখা যাচ্ছে কমও লাগে। তবে তুলনামূলকভাবে সেনজেনভুক্ত কান্ট্রির ভিতরে সব থেকে ভিসা রেশিও যদি ভালো বলা হয় তাহলে ক্রোয়েশিয়ার সব থেকে বেস্ট বলা যায়। কারণ ক্রোয়েশিয়াতে একটু সময় বেশি লাগে, ইন্ডিয়া অথবা নেপালে যেয়ে থাকতে হয়, এবং এটা দেখা যাচ্ছে প্রতিযোগীও কম থাকে আর কি অন্য দেশের তুলনায়। যে দেশগুলো দেখা যাচ্ছে যে সহজে হয় বা যাওয়া লাগে না, দেখা যাচ্ছে আমরা সকলেই ওই দেশগুলো বেছে নেই আসলে যাওয়ার জন্য। তো ক্রোয়েশিয়াতে যেহেতু একটা দীর্ঘ সময়ের প্রসেস, আসলে এটা এতদিন সময় দিয়ে আসলে অনেকেই করতে চায় না, কিন্তু যারা আসলে করে বা যারা আসলে সময়টা দেয়, দেখা যায় দিন শেষে তারা ভিসাটা পেয়ে যায় এবং যেতে পারে। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে ইন্ডিয়া অথবা নেপালে যে কতদিন সময় লাগে, আসলে এটা সঠিকভাবে বলা মুশকিল। তবে এখন বর্তমানে একটু তুলনামূলক কম সময় লাগতেছে, তারপরেও দুই মাস প্লাস হাতে রাখতে হবে, দুই মাস প্লাস হাতে রাখতে হবে। এবং আপনার ওইখানে যে আপনার দেখা যাচ্ছে যে তিন মাস লাগবে না বা তিন মাসের বেশি লাগবে না, বিষয়টা এমন না, কিছু কিছু সময় তিন মাসের বেশিও লাগে। তো তিন মাসের বেশি যদি লাগে সেই সময় দেখা যাচ্ছে যে যেন আপনাদের কাছে সেই অ্যাবিলিটি থাকে বা আপনারা সেই পরিমাণ টাকা নিয়ে যেতে পারেন। কারণ এম্বাসিতে বই ঢুকে গেলে তখন দেখা যাচ্ছে যদি আপনার দ্রুত আপনি আসতেও চান তাহলেও সেটা পসিবল না। কারণ বেসিক্যালি নর্মালি আপনার দেখা যাচ্ছে সাতাত্তর থেকে পঁচাশি দিন, মানে সত্তর থেকে পঁচাশি দিনের ভিতরে বেশিরভাগই হয়ে যাচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে যে একটু সময় বেশিও লেগে যায়। আর যারা দেখা যাচ্ছে যে আপনারা ক্রোয়েশিয়াতে কোনো ভাই আছে বা দেখা যাচ্ছে আত্মীয় স্বজন আছে, তারা যারা পারমিট পান তারা আসলে অনেকেই বুঝে উঠতে পারেন না যে আসলে বাংলাদেশ থেকে কোথায় কীভাবে প্রসেসিং করব বা ইন্স্যুরেন্সটা কোথায় পাবো বা কীভাবে কী করবো। তা আসলে এগুলো টোটালি সিম্পলি ব্যাপার। গুগলে আপনি যখনই হচ্ছে সেই একটু সার্চ দিবেন যে ক্রোয়েশিয়ার জন্য কোন কোন কোম্পানির অথরাইজ করা আছে ইন্স্যুরেন্স করার জন্য, আপনারা একটু যদি রিসার্চ করেন বা একটু যদি জানার চেষ্টা করেন তাহলে আপনারা পেয়ে যাবেন। আর যদি তাও যদি না পান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যারা দেখা যাচ্ছে ওখান থেকে পারমিট পেয়েছেন বাট আপনারা প্রসেসিং কীভাবে করবেন বুঝতে পারছেন না, বা ভিসা পেয়েছেন বাট ম্যান পাওয়ার কীভাবে করবেন এটা বুঝতে পারছেন না, অফিসে আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের যে কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন অথবা কল করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।